আজকে আমাদের সমাজে দুর্নীতি আসেনি না নাই?
আমাদের সমাজে আসেনি না নাই?
চুরি আসেনি না নাই?
আসেনি না নাই?
আগে দুর্নীতি ছিল, এখন আসেনি না নাই?
আগে আসেনি না নাই?
এখনো চাঁদাবাজি চুরি আসেনি না নাই?
আসেনি না নাই?
মাস্তানি আসেনি না নাই?
আসেনি না নাই?
তাহলে আমাদের পরিবর্তন হয়, কিন্তু যে আমল আমাদের সেই আমলের কোনো পরিবর্তন হয় না।
তাহলে আমাদের পরিবর্তন হয়, যে আমল আমাদের সেই আমলের কোনো পরিবর্তন হয় না।
তার কারণ হচ্ছে যে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হলে আপনাকে আমাকে যেরকম চরিত্রবান হওয়া দরকার ছিল এবং যেই চরিত্রের মধুমাধুরী আমরা কথা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সেই চরিত্রর সাথে আমাদের পরিচয় বড়ই কম।
তার কারণ হচ্ছে যে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হলে আপনাকে আমাকে যেরকম হওয়া দরকার ছিল এবং যেই চরিত্রের মাধুরী আমরা কথা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সেই চরিত্রের সাথে আমাদের পরিচয় বড়ই কম।
রসুলকে আমরা অনুসরণ করি না, অনুসরণ করি অন্য নেতাদেরকে।
রসুলকে আমরা অনুসরণ করি না, অনুসরণ করি অন্য নেতাদেরকে, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের এই পরিবর্তন আসে।
এই জন্য আমাদের এই পরিবর্তন বাংলাদেশের রাষ্ট্রের ভিতরে আপনার আমার চাকরিজীবীদের ট্যাক্স,
বাংলাদেশের রাষ্ট্রের ভিতরে আপনার আমার চাকরিজীবীদের ট্যাক্স, বিদেশ থেকে আসা রেমিট্যান্স এবং বাংলাদেশের গাড়ির ট্যাক্স, বাংলাদেশের ইনকাম ট্যাক্স, বাংলাদেশের আপনার ভ্যাট, এরা সমনু নদীর যে স্রোত যেইভাবে আপনার পানি যায়, এইভাবে বাংলাদেশের সরকারের ভিতরে টাকার স্রোত গিয়ে ঢুকে।
থেকে আসা রেমিটেন্স এবং বাংলাদেশের গাড়ির ট্যাক্স, বাংলাদেশের ইনকাম ট্যাক্স, বাংলাদেশের আপনার ভ্যাট, নদীর যে স্রোত যেইভাবে আপনার যায়, এইভাবে বাংলাদেশের টাকার স্রোত ঢুকে, এই টাকা
এই টাকা যাওয়ার পরও বাংলাদেশের উন্নয়ন হয় না।
হয় না।
ওই ধনী লোকের ফুটা আপনার হাত পাওয়ালা ছেলের মতো, কারণ দুর্নীতিবাজ প্রতিটি বাঁকে বাঁকে বসে আছে।
লোকের
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
জলসা তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত পরম শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আব্দুর রহিম আনসার মিয়া সাহেব, সভাপতি মৌলভীবাজার কুলাউড়া জুড়ি বড়লেখা বাস ও মিনিবাস মালিক সমিতি। সভাপতি হিসাবে উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ জাবিদুর রহমান সাহেব, ইমাম ও খতিব, পুরাতন চাঁদনীঘাট জামে মসজিদ। আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণ, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি আপনাদের সবাইকে সাথে নিয়ে, যিনি এই বিস্তীর্ণ জমিন আর বিশাল আকাশের মালিক, যিনি ভূমণ্ডল নবমণ্ডল সৃষ্টি শুধু করেননি, তার নিয়ন্ত্রণ তার হাতে, যার হাতে এই সমস্ত যা আমরা দেখি, যা দেখি না, যা জানি, যা জানি না, যা বুঝি, যা বুঝি না, যা অনুভব করি, যা অনুভব করতে পারি না, সমস্তের মালিকানা কার? আরো জোরে কার? সে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ, আর আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, সারা জগতের সারা জাহানের রহমত, সমস্ত মানুষের মুক্তির একমাত্র পথ যার জীবন আদর্শে রয়েছে, যিনি মানুষের মঙ্গল আর কল্যাণের জন্য গোটা জীবন বিলিয়ে দিয়েছেন, সেই মানবতার মুক্তির সনদ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ওলামায়ে কেরাম আসবেন, কথা বলবেন। আমি যেই ছোট্ট কিছু কথা বলতে চাই সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন কোরআনে হাকিমের মধ্যে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তার মুমিন বান্দাদের কাছ থেকে জান এবং মাল কিনে নিয়েছেন বিনিময়ে জান্নাতের। বিক্রেতাকে বান্দা আর ক্রেতাকে আল্লাহ। জোরে বলেন, ক্রেতাকে আল্লাহ। বিনিময় কি দিয়েছেন? জান্নাত। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দা আমার বান্দির কাছ থেকে জান আর মাল কিনে নিয়েছি বিনিময়ে জান্নাত। এবার বান্দার বান্দির কাজ কি? তোমার জানটা তো তুমি মালিক না, তোমার মালের মালিক তুমি না, তোমার সম্পদের মালিক তুমি না, তোমার ইজ্জতের মালিক তুমি না, তোমার প্রভাব প্রতিপত্তি, তোমার ক্ষমতা, তোমার বাচনভঙ্গি, তোমার কবিতা লেখার শক্তি, তোমার বক্তৃতা দেওয়ার শক্তি, তোমার বিচার করার শক্তি, তোমার যে ধন দৌলত, এই সব কিছুর মালিকানা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে কিনে নিয়েছি। তুমি যখন পড়ে চলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন সেই কলিমা পড়েছি, সেই কলিমার মাধ্যমে আমরা আমাদের জান আর মাল বিক্রি করে দিয়েছি কার কাছে ভাই? আল্লাহর কাছে। এবার আল্লাহ আমাদেরকে জান্নাত যেহেতু দেন নাই, জান আর মালটাও রাখেছেন যে তোমার হায়াত যেদিন শেষ হবে সেই দিন তোমার জান্নাতের দৃশ্য তোমার চোখের সামনে আমি পৌঁছাইয়া দিব। সুতরাং জান আর মালের কাজ কি আমি আল্লাহ তোমাকে বলছি। আল্লাহ এই আয়াতেই বলেছেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলছেন ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন যে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, জান আর মাল যেহেতু মুমিন তুমি কলিমা পড়ে আমি আল্লাহর কাছে দিয়ে দিয়েছ, এবার ইচ্ছা শক্তি তোমার নয়, আমার ইচ্ছাই তোমার ইচ্ছা, আমার আদেশেই তোমার পালন করার একমাত্র তোমার জীবনের সফলতা। আমার ইচ্ছায় তুমি উঠবে, আমার ইচ্ছায় বসবে, আমার ইচ্ছায় তুমি আমল করবে, আমার অনিচ্ছার আমলগুলো বাদ দিয়ে দিবে। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা সংগ্রাম করবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? আরো জোরে, কার রাস্তায়? আল্লাহ বলেন ফায়ুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া আমার মুমিন বান্দা বান্দিরা যেহেতু কলিমা পড়ে আমার কাছে তাদের জান আলমার সঞ্জয় দিয়েছে, আমি তাদের কাছ থেকে নেই নাই, তাদেরকে জীবনটা দিয়ে দিয়েছি, মালটাও তাদের হাতে দিয়ে দিয়েছি। এবার তাদের মালটা তাদের ইচ্ছা মতো তারা মদ বিক্রির মধ্যে, মদ খাওয়ার মধ্যে ব্যয় করতে পারবে না। তাদের মালটা তারা ওই আপনার হারাম খাওয়ার মধ্যে তারা ব্যয় করতে পারবে না। তাদের এই শরীরটা তারা অন্যায়ভাবে অন্যায় কাজের মধ্যে ব্যয় করতে পারবে না। তারা এই শরীর আর দাম, তাদের সম্পদ সব কিছু আমি আল্লাহর ইচ্ছায় তাদেরকে ব্যয় করতে হবে। সুতরাং বান্দা, আমি তোমাকে নামাজ দিয়েছি, নামাজ পড়ে সময় দিবা। তোমাকে আমি যাকাত দিয়েছি, তুমি তোমার অর্থনীতির ব্যাপারে যাকাত দিয়ে গরিবের মুখে তুমি হাসি ফোটাবা। এইভাবে আমি তোমাকে আল্লাহর রাস্তায় তোমার সময় ব্যয় করার জন্য তোমাকে আমি বুদ্ধি দিয়েছি, তোমাকে কথা বলার শক্তি দিয়েছি, তুমি আল্লাহর রাস্তায় মানুষকে দিনের দাওয়াত দিবা। তুমি অযথা এই পৃথিবীতে আসো নাই, অযথা আমি আল্লাহর সাথে কন্ট্যাক্ট করো নাই, অযথা চুক্তি করো নাই, বরং আমার সাথে তুমি চুক্তি করেছ। এই চুক্তি, যেই চুক্তি সাহাবায়ে কেরাম করেছিলেন, এই চুক্তি ওলি আউলিয়ায়ে কেরাম করেছিলেন। এই জন্য ওলি আউলিয়ারা সেই ইয়েমেন থেকে পাড়ি দিয়ে, সাগর পাড়ি দিয়ে, নদী পাড়ি দিয়ে, জঙ্গল পাড়ি দিয়ে এই সিলেটের জমিনে এসে, ভারতের জমিনে এসে ইসলাম প্রচার করেছেন তাদের দায়িত্ব পালন করার জন্য। ঠিক না বেঠিক বলেন? বন্ধুরা আমার, আজকে আমরা নিজেকে আমরা আল্লাহর ওলি বলে আমরা প্রচার করি, আমরা নিজেকে বড় বুজুর্গ মানুষ বলে প্রচার করি, কিন্তু ওলি আউলিয়াদের যে চরিত্র ছিল, বাতিলের সাথে মোকাবেলা করে সত্যকে প্রতিষ্ঠা করার সংগ্রাম, সেই জায়গায় আমাদেরকে খুঁজে পাওয়া যায় না। ঠিক না বেঠিক বলেন? আজকে আমরা এই আউল বাউল যারা, এই বাউলরা আজকে কি করছে আমাদের দেশে? আল্লাহকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই, আল্লাহকে তারা গালি দিয়েছে, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহকে নিয়ে তারা হাসি ঠাট্টা মজা করেছে। এই বাউলের বিরুদ্ধে আজকে বাংলাদেশের সমস্ত ইমানদাররা গর্জে ওঠার কথা ছিল, ঠিক কিনা ঠিক বলেন?
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাউলদের ফাঁসি চাই।
ঠিক আছে। আবার বন্ধুরা, আজকে আমাদেরকে এই জন্য সিদ্ধান্ত নিতে হবে যে আমরা যে ইমানের শক্তি করেছি আমার আল্লাহর সাথে, আমরা যে জান্নাত পাওয়ার আশা করেছি, যেই জান্নাতের মহামায়া, যেই জান্নাতের বিশাল বিশালত্ব, যেই জান্নাতের বিশাল সম্পদ রাজি, যেই জান্নাতের শান্তি চিরশান্তি আমরা পেতে চাই, সেই শান্তি পাইতে হলে এই জীবনের প্রতিটি মুহূর্ত সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আমাকে সংগ্রাম করতে হবে।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এই সংগ্রাম করেছিলেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সংগ্রাম করেছিলেন আমার সাহাবায়ে কেরাম, এই সংগ্রাম করেছিলেন ওলি আউলিয়া, এই সংগ্রাম করেছিলেন ওলামায়ে কেরাম, আইম্মায়ে মুস্তাহিদিন।
সংগ্রাম করেছিলেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করেছিলেন সাহাবায়ে কেরাম, করেছিলেন আউলিয়া, করেছিলেন
এই সিলেটের জমিনে কোনো অন্যায় কাজ হতে পারবে না, এই সিদ্ধান্ত আমাদেরকে গ্রহণ করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
জমিনে পারবে না। এই গ্রহণ করে আল্লাহর দ্বীন আমাদেরকে হতে হবে।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
আর রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমার সময় কম, এই জন্য আমি মূল কথাটা আপনাদের সামনে পেশ করতে চাই।
বন্ধুরা, আমার সময় কম, এই জন্য আমি কথাটা আপনাদের সামনে পেশ করতে চাই।
আসুন, আল্লাহকে জানতে হলে, আমাদেরকে ইমানের দাবি পূরণ করতে হলে প্রথমেই আমাদের প্রয়োজন সহি ইলিম শিক্ষা করা।
আসুন, আল্লাহকে জানতে হলে, ইমানের দাবি পূরণ করতে হলে প্রথমেই আমাদের প্রয়োজন সহিহ ইলম শিক্ষা করা।
এই যে আজকে বাউলরাও অনেক ইসলামের কথা বলে, ভুল কথা আমাদের সমাজে অনেক মানুষ মনে করে, তারাও তো জানে, তারাও তো কি জানলেই হবে নাকি ভাই?
এই যে আজকে বাউলরাও অনেক ইসলামের কথা বলে, ভুল কথা আমাদের সমাজে অনেক মানুষ মনে করে, তারাও তো জানে, হবে নাকি ভাই?
কে বলেন জানলেই হবে?
জানলেই হবে।
পানি কি আপনি যে কোনো পানি পান করতে পারবেন?
পানি কি আপনি যে কোনো পানি পান করতে পারবেন?
পানি খাইলে তো তিরাশা যায়, কিন্তু এমন পানি দিল যে পানি দিলে ডায়রিয়া হবে, এটা পান করবেন?
পানি খাইলে তো তিরাশা যায়, কিন্তু এমন পানি দিল যে পানি দিলে ডায়রিয়া হবে, পান করবেন?
আমি বলছিলাম যে সহি ইলিম শিখতে হবে। ইমানকে সঠিক রাখতে হলে আমাদের প্রথম কাজটা কি?
কাজটা কি?
সহি ইলিম। সহি ইলিমের জায়গা কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
কোরআন এবং হাদিস।
কোরআন এবং হাদিস।
কোথায় ভাই?
কোথায় ভাই?
কোরআন এবং হাদিস।
কোরআন এবং হাদিস।
এই জায়গার থেকে আপনাদের আমাদের ইলিম অর্জন করতে হবে।
এই জায়গার থেকে আমাদের ইলম অর্জন করতে হবে।
অন্য জায়গায় গেলেই আমাদের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে।
অন্য জায়গায় গেলেই আমাদের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে।
আমি সংক্ষেপে 2 নম্বর হলো যে ইলিমটা অর্জন করব সেই ইলিমের প্রতি আমার ইয়াকিন আর বিশ্বাস বাড়াইতে হবে, ঠিক কিনা?
আমি সংক্ষেপে 2 নম্বর হলো যে ইলিমটা অর্জন করব, সেই ইলিমের প্রতি আমার ইয়াকিন আর বিশ্বাস বাড়াইতে হবে, ঠিক কিনা?
যে ইলিমটা শিখছি সেই ইলিমের প্রতি যদি ইয়াকিন আর বিশ্বাস না থাকে তাহলে আমাকে কি কাজ করা যাবে?
যে ইলিমটা শিখছি সেই ইলিমের যদি ইয়াকিন আর বিশ্বাস না থাকে তাহলে আমাকে কাজ করা যাবে?
3 নম্বরে যে ইলিমটার মধ্যে আমি শিখলাম, ইয়াকিন আনলাম, সেই ইলিমের আমল আমার মধ্যে ফুটাইয়া তুলতে হবে।
3 নম্বরে যে ইলিমটার মধ্যে আমি শিখলাম, ইয়াকিন আনলাম, সেই আমল আমার মধ্যে এর নাম হলো চরিত্র।
এর নাম হলো চরিত্র। এর নাম কি?
এর নাম কি?
এর নাম কি বলেন?
এর নাম কি বলেন?
চরিত্র।
চরিত্র।
ইসলামী চরিত্র আমার মধ্যে আসতে হবে।
ইসলামী চরিত্র আমার মধ্যে আসতে হবে।
আমরা অনেকে দেখবেন চায়ের কাপ হাতে নিয়ে ডান হাত অবসর আছে, তারপরে বাম হাতে খাই, এইরকম আসেনি না নাই?
আমরা অনেকে দেখবেন চায়ের কাপ হাতে নিয়ে ডান হাত অবসর আছে, তারপরে বাম হাতে খাই, এরকম আসেনি না নাই?
তাইলে কি এটা ইসলামী চরিত্র?
ইসলামী চরিত্র।
আমার রসুল কোন হাত দিয়ে খাইছেন?
আমার রসুল কোন হাত দিয়ে খাইছেন?
একটা উদাহরণ দেখালাম, একটা উদাহরণ।
একটা উদাহরণ দেখালাম, একটা উদাহরণ।
এইরকম হাজারো অন্যায় কাজ আমাদের অজান্তেই হয় কিনা বলেন?
হাজারো অন্যায় কাজ আমাদের হয় কিনা বলেন?
অজান্তেই হয়।
হয়।
তাহলে আমার ইলিম অনুযায়ী আমার আমল গঠন হলো না।
তাহলে আমার ইলম অনুযায়ী আমার আমল গঠন হলো না।
আজান হয়েছে, একজন হিন্দু ভাই, সে আজান হওয়ার পরে তার কোনো দায় নাই, কিন্তু একজন মুসলমান যদি সেই হিন্দু ভাইয়ের সাথে গল্প থাকার পরে আজানে তার কোনো পরিবর্তন দেখা যায় না, মসজিদের দিকে রওনা হয় না, তাহলে আমলের পরিবর্তন হয় না।
আজান হয়েছে, একজন হিন্দু ভাই, সে আজান হওয়ার পরে তার দায় নাই, কিন্তু একজন মুসলমান যদি সেই হিন্দু ভাইয়ের সাথে গল্প থাকার পরে আজানে তার কোনো পরিবর্তন দেখা যায় না, মসজিদের দিকে রওনা হয় না, তাহলে আমলের পরিবর্তন।
ঠিক না বেঠিক বলেন?
বলেন, তাহলে আমলের পরিবর্তন আসতে হবে।
তাহলে আমলের পরিবর্তন আসতে হবে। 4 নম্বরে যে সহি ইলিম শিখলাম, যে আমি ইয়াকিন করলাম, যে আমল আমি করলাম, সেই আমলটা আমার এই সমাজ, পরিবার এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হবে।
4 নম্বরে যে সহি ইলম শিখলাম, যে আমি ইয়াকিন করলাম, যে আমল আমি করলাম, সেই আমলটা আমার এই সমাজ, পরিবার এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হবে।
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বলেন?
আজকে আমাদের সমাজে দুর্নীতি আসেনি না নাই?
আজকে আমাদের সমাজে আসেনি না নাই?
চুরি আসেনি না নাই?
আসেনি না নাই?
আগে দুর্নীতি ছিল, এখন আসেনি না নাই?
আসেনি না নাই?
এখনো চাঁদাবাজি চুরি আসেনি না নাই?
আসেনি না নাই?
মাস্তানি আসেনি না নাই?
আসেনি না নাই?
তাহলে আমাদের পরিবর্তন হয়, কিন্তু যে আমল আমাদের সেই আমলের কোনো পরিবর্তন হয় না।
তাহলে আমাদের পরিবর্তন হয়, যে আমল আমাদের সেই আমলের কোনো পরিবর্তন হয় না।
তার কারণ হচ্ছে যে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হলে আপনাকে আমাকে যেরকম চরিত্রবান হওয়া দরকার ছিল এবং যেই চরিত্রের মধুমাধুরী আমরা কথা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সেই চরিত্রর সাথে আমাদের পরিচয় বড়ই কম।
তার কারণ হচ্ছে যে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হলে আপনাকে আমাকে যেরকম হওয়া দরকার ছিল এবং যেই চরিত্রের মধুমাধুরী আমরা কথা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সেই চরিত্রের সাথে আমাদের বড়ই কম।
রসুলকে আমরা অনুসরণ করি না, অনুসরণ করি অন্য নেতাদেরকে।
রসুলকে আমরা অনুসরণ করি না, অন্য নেতাদেরকে, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের এই পরিবর্তন আসছে না।
এই জন্য আমাদের এই পরিবর্তন আসছে না।
বন্ধুরা আমার, একটা রাষ্ট্র যদি সঠিক জায়গাতে না থাকে তাহলে সমাজ এবং পরিবার কোনোদিন ঠিক থাকতে পারে না।
বন্ধুরা আমার, একটা রাষ্ট্র যদি সঠিক জায়গাতে না থাকে তাহলে সমাজ এবং পরিবার কোনোদিন ঠিক থাকতে পারে না।
আমরা মনে করি পরিবার ঠিক হলে সমাজ ঠিক হবে, এটা ভুল কথা।
আমরা মনে করি পরিবার ঠিক হলে সমাজ ঠিক হবে, এটা ভুল কথা।
আল্লাহ রসুল মক্কায় যখন হিজরতের রাত্রিতে তিনি দোয়া করেছিলেন, কুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহ রাসূল মক্কায় যখন হিজরতের রাত্রিতে তিনি দোয়া করেছিলেন, রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি
হে আল্লাহ, তুমি আমাকে মক্কা থেকে নিরাপদে বের হওয়ার তৌফিক দাও, নিরাপদে মদিনায় ঢোকার তৌফিক দাও এবং আমাকে রাষ্ট্র শক্তি আমার পক্ষে করে দাও, যাতে রাষ্ট্র শক্তির মাধ্যমে ইসলামকে আমি এস্টাবলিশ করতে পারি।
হে আল্লাহ, তুমি আমাকে মক্কা থেকে বের হওয়ার তৌফিক দাও, নিরাপদে মদিনায় ঢোকার তৌফিক দাও এবং আমাকে রাষ্ট্র শক্তি আমার পক্ষে করে দাও, যাতে রাষ্ট্র শক্তির মাধ্যমে ইসলামকে আমি এস্টাবলিশ করতে পারি।
রাসূল যদি রাষ্ট্রের কথা বলেন, রাসূল যদি রাষ্ট্রের দোয়া চায় দেন, এবং সেখানে যাওয়ার পরে রাসূল মক্কা মদিনার ইমাম ছিলেন, আবার মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, ঠিক কিনা বেঠিক বলেন?
রাসূল যদি রাষ্ট্রের কথা বলেন, রাসূল যদি রাষ্ট্রের দোয়া চায় সেখানে যাওয়ার পরে রাসূল মক্কা মদিনার ইমাম ছিলেন, আবার মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, ঠিক বলেন?
এই রাসূলের ইতিহাস আজকে আমাদের সামনে তুলে ধরা হয় না।
এই ইতিহাস আজকে আমাদের সামনে তুলে ধরা হয় না।
এই জন্য আমরা ভুল বুঝি, অন্যায়ভাবে আমরা ইসলামের বিরুদ্ধে কথা বলি, আমরা ইসলামের বিরুদ্ধে অ্যাকশনে যাই।
এই জন্য আমরা ভুল বুঝি, অন্যায়ভাবে আমরা ইসলামের বিরুদ্ধে কথা বলি, আমরা ইসলামের বিরুদ্ধে অ্যাকশনে যাই।
বন্ধুগণ আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, 13 লক্ষ বর্গ কিলোমিটার একটি ইসলামী রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন।
বন্ধুগণ আমার, রাসূল 10 বছর মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, 13 লক্ষ বর্গ কিলোমিটার একটি ইসলামী রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন।
তিনি বলে গিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উপর আমার দায়িত্ব হলো আমি যেইভাবে রাষ্ট্র এবং মসজিদ দুইটা পরিচালনা করেছি, তোমরা মুসলমানেরা যেখানেই থাকবে সেখানে মসজিদ এবং রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব তোমরা পালন করতে হবে।
তিনি বলে গিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উপর আমার দায়িত্ব হলো আমি যেইভাবে রাষ্ট্র এবং মসজিদ পরিচালনা করেছি, তোমরা মুসলমানেরা যেখানেই থাকবে সেখানে মসজিদ এবং রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব তোমরা পালন করতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আজকে আমরা সেই ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ ব্যবস্থা যখন চালু করতে বলি, আমাদেরকে মৌলবাদ বলা হয়, আমাদেরকে জঙ্গিবাদ বলা হয়।
আজকে আমরা সেই ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ ব্যবস্থা করতে বলি, আমাদের বলা হয়, আমাদের বলা হয়, বলে বলে মুসলমানদের হয় নাই, এই সমাজের আমাদের
এটা বলে বলে মুসলমানদের শুধু ক্ষতি করা হয় নাই, এই সমাজের দুর্নীতিবাজরা আমাদের সকল টাকা পয়সা চুরি করে বিদেশে নিয়ে যায়, ঠিক না বেঠিক বলেন আপনারা?
চুরি করে নিয়ে যায়, বলেন আপনারা।
এক বেটা গেছিল আপনার কার কাছে, ডাক্তারের কাছে গিয়ে বলে যে, ডাক্তার সাহেব, আমার এক বাচ্চা, আমার একমাত্র এক বাচ্চা, আমি ধনী মানুষ, একমাত্র বাচ্চা, খালি পেট মোটা হয় আর হাত ফুটা হয়।
এক বেটা গেছিল আপনার কার কাছে, ডাক্তার কাছে গিয়ে বলে যে, ডাক্তার সাহেব, আমার এক বাচ্চা, একমাত্র এক বাচ্চা, আমি ধনী মানুষ, একমাত্র বাচ্চা, খালি পেট মোটা হয় আর হাত ফুটা হয়।
কি মোটা হয়?
কি মোটা হয়?
পেট মোটা আর হাত পাও কিটা ফুটা।
হাত পাও কিটা ফুটা।
ডাক্তার সাহেব কয়, গোস মাংস মাছ মাংস আপনি খাওয়ান?
মাংস মাছ মাংস কয় তেল লাগাইয়া খাওয়া, কি অভাব আছে?
কয়, আপনি ঢেল লাগাইয়া খাওয়ান, টাকার কি অভাব আছে? বলে ফল ফ্রুট শাকসবজি খাওয়াননি?
ফল ফ্রুট শাকসবজি খাওয়াই,
কয় তাও খাওয়ায়, আঙ্গুর বেদানা কিশমিশ যা আছে কোনোটাই বাদ যায় না।
বেদানা যা আছে বাদ যায়।
তো ডাক্তার সাহেব চিন্তায় পড়ে গেলেন, তার রুচিও আছে, তাহলে খায় না, তার স্বাস্থ্য হয় না কেন?
পড়ে গেলেন, রুচিও আছে, খায় না, স্বাস্থ্য হয় না কেন?
তখন ডাক্তার সাহেব তাকে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন, তার ভিতরে তো মহা সমস্যা, দুর্নীতিবাজরা বসে আছে।
ডাক্তার সাহেব তাকে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন তার ভিতরে মহা সমস্যা, দুর্নীতিবাজরা বসে আছে।
তার ভিতরে কি বসে আছে?
শোষক দুর্নীতিবাজ, এর নাম কি জানেন? কৃমি। নাম কি? কৃমি। ওই কৃমি আছে সুতা কৃমি, ওই কৃমি আছে বক্র কৃমি, ওই কৃমি আছে কেঁচো কৃমি। কৃমির অনেক জাত আছে। ফার্স্ট এইড ট্রেনিং যারা দিয়েছেন তারা জানেন, ডাক্তার সাহেবরা তো ভালো জানেন, আমিও ট্রেনিং দিয়েছি 94 সালে চিটাগাংয়ে। ওই বক্র কৃমি, সুতা কৃমি, কেঁচো কৃমি, ওই ছেলেটা বাচ্চাটা যা খায় সব ভালো ভালো খাবার পুষ্টিগুণটা তারা নিয়ে যায়, যে কারণে বাচ্চার পেট মোটা হয় আর হাত পা কি হয়, ফুটা হয়। বাংলাদেশের রাষ্ট্রের ভিতরে আপনার আমার চাকরিজীবীদের ট্যাক্স, বিদেশ থেকে আসা রেমিটেন্স এবং বাংলাদেশের গাড়ির ট্যাক্স, বাংলাদেশের ইনকাম ট্যাক্স, বাংলাদেশের আপনার ভ্যাট, এরা মনু নদীর যে স্রোত যেইভাবে আপনার পানি যায়, এইভাবে বাংলাদেশের সরকারের ভিতরে টাকার স্রোত গিয়ে ঢুকে। এই টাকা যাওয়ার পরও বাংলাদেশের উন্নয়ন হয় না। ওই ধনী লোকের ফুটা আপনার হাত পাওয়ালা ছেলের মতো, কারণ দুর্নীতিবাজ প্রতিটি বাঁকে বাঁকে বসে আছে। ঠিক কিনা বলেন? এই দুর্নীতিবাজদেরকে এই দেশ থেকে নিয়মতান্ত্রিক ভাবে, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমাদের পাবলিক রেভলিউশনের মাধ্যমে সরিয়ে দেওয়ার দায়িত্বই হলো ইমানদারের জিহাদ ফি সাবিলিল্লাহ। কি বলেন, ঠিক কিনা? আজকে সেই কথাগুলো আপনারা শুনবেন। আমার আব্বাসী সাহেব হুজুর অত্যন্ত বিজ্ঞ মানুষ, উনি আপনাদের সামনে কথা বলবেন। আমি আশা করব এই মাঠে জায়গা হবে না। এই এলাকার যারা আয়োজন করেছেন ইনসানিয়া ট্রাস্টের আমার বাংলা মোহন সাহেব সহ ওনার আব্বা অত্যন্ত নিবেদিত একজন প্রাণ মানুষ, এবং এই এলাকার যারা যুবকরা একত্রিত হয়ে করেছেন ইমাম সাহেব সহ, আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে আপনাদেরকে সবাই দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।